আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত মুসলমান ভাইরা আমার, আজকে আবারও আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল কারীমের নাহু ছরফ সহ তরজমা করার জন্য আসলাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাদু ওয়ান নাসারা ওয়াস-সাবিঈনা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আমিলা সালিহান ওয়া আমিলা সালিহান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সম্মানিত মুসলমান ভাইরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন যে নিশ্চয়ই যারা ইমানদার, যারা ইয়াহুদি, যারা নাসারা, যারা ধর্মত্যাগী, এদের মধ্য থেকে যারা আল্লাহ তাআলা পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করে এবং সৎ আমল করে, তাদের জন্য রয়েছে তাদের রবের নিকটে প্রতিদান। তাদের জন্য ভয় নেই এবং তারা চিন্তিত হবে না। তো সম্মানিত মুসলমান ভাইরা আমার, এখানে লক্ষ্য করুন, আল্লাহ তাআলা বলছেন যে ইন্নাল্লাযিনা, নিশ্চয় যারা আমানু, ঈমান আনয়ন করে। ইন্না এটা হরফে মুশাব্বাহ বিল ফিল, এটার অর্থ হচ্ছে নিশ্চয়। ইন্না মানে নিশ্চয়, আন্না মানে নিশ্চয়। ইন্নাটা সাধারণত বাক্যের শুরুতে ব্যবহার হয় এবং আন্নাটা সাধারণত বাক্যের মাঝখানে ব্যবহার হয়। এছাড়াও আরও কিছু নিয়মাবলী রয়েছে, যখন যেটা সামনে আসবে ইনশাআল্লাহ বলে দেওয়ার চেষ্টা করব। আল্লাযিনা এটা হচ্ছে ইসমে মাউসুল, এটা জমা মুজাক্কার, এটার অর্থ হচ্ছে যারা। আমানু এটার অর্থ হচ্ছে তারা ঈমান আনয়ন করলো। বাবে ইফা কার গায়েবের সিগা, ইসবাত ফেলে মাজি মুতলাক মারুফ। এখানে যে আট আমরা দেখতে পাচ্ছি, আসলে এটা আ এরকম ছিল, অর্থাৎ হামজা হামজা জবর আ। তো একটা শব্দের শুরুতে যদি দুটো হামজা আসে, যার দ্বিতীয়টা যদি জজমযুক্ত সুকুনযুক্ত হয়, তাহলে দ্বিতীয় হামজাকে প্রথম হামজার হরকত অনুযায়ী পরিবর্তন করে দিতে হয়। এই হিসেবে এখানে খারাপ জবরটা দেওয়া হয়েছে। তো এটার অর্থ হচ্ছে তারা ঈমান আনয়ন করলো। তবে যেহেতু এর মাঝে হুম জমির আছে, জমিরে মারফুই মুত্তাসিল, এটা আল্লাযিনা ইসমে মাউসুলের দিকে ফিরে গেছে, এই জন্যে এটার অর্থ আর তারা না হয়ে এটার অর্থ হবে যারা। তবে এখানে একটা নিয়ম জেনে রাখুন যে ইসমে মাউসুল আর ফেলে মারুফ এই দুটা মিলে ইসমে ফাইলের অর্থ করা জায়েজ আছে। নিশ্চয়ই যারা ইমানদার, অ এবং এটা হরফে আতফ, এ ধরনের দশটা হরফে আতফ রয়েছে। আল্লাযিনা হা এবং যারা ইয়াহুদি হয়েছে, অর্থাৎ ইয়াহুদি, অ এবং আন্নাসর যারা নাসরা, অ এবং অসবিইন, সবিইন বলা হয় যারা নিজ ধর্ম ত্যাগ করে, এদেরকে সবিইন বলা হয়।
এটা ইসমে ফাইলের সিগা এবং এটা জবরের অবস্থায় আছে। এই যে ইন্না, এটা এইগুলো আসলে ইসমে ইন্না, কিন্তু আসলে মাতুফে আলাই হচ্ছে, আবার মাতুফ, এটা এরকম মাতুফ। তো মাতুফে আলাই এখানে আপনারা বলতে পারেন যে আসলে আল্লাজিন এখানে নুনে যে জবর হয়েছে এটা আসলে জন্মগতভাবেই কিন্তু এটা এইরকমই, এটা যে ইন্নার কারণে জবর হয়েছে এমনটা কিন্তু নয়। তো জবর অবস্থায় আছে, কিন্তু এটা ইসমে মাউসুল, ইসমে মাউসুল হচ্ছে মাবনি, এটার এরাবটা দেখা যায় না। এই পেশের অবস্থাও এরকম, জবর অবস্থা এরকম এবং জের অবস্থাও এই একই রকমই। তো এখানে দেখা না গেলেও এখানে কিন্তু বিষয়টা স্পষ্ট, সেটা হচ্ছে যে এটা হচ্ছে জমা মুজাক্কার সালেমের একটা শব্দ। জমা মুজাক্কার সালেমের ইরাব এটা আপনারা জানেন যে জবর ও জেরের অবস্থায় ইয়া এবং তার পূর্ব অক্ষরে জের হয়, এবং পেশের অবস্থায় এখানে ইয়ার পরিবর্তে ওয়া হতো এবং তার পূর্ব অক্ষরে পেশ হতো। আর জমা মুজাক্কার সালেমের শেষে সবসময়ের জন্য জবরযুক্ত একটা নুন থাকে, আর তাসনিয়া বা দ্বিবচনের শব্দের শেষে সবসময়ের জন্য জেরযুক্ত একটা নুন থাকে। তো এদের সম্পর্কে বলা হচ্ছে যে মান, যে বা যারা, আমানা ইমানায়ন করে, বিশ্বাস করে, এই শব্দটার এই হামজাটার বিষয়টা এখানে এখানে একই, এটাও বাবে এফআল থেকে, এটাও বাবে এফআল থেকে, এটা শুধুমাত্র ওয়াহিদ মুজাক্কার গায়েবের সিগাহ এবং এটা হচ্ছে জমা মুজাক্কার গায়েবের সিগাহ। তো বলা হচ্ছে যে আসলে মান শব্দটা এটা এক বচন, দ্বিবচন এবং বহু বচন সবগুলোর জন্যই ব্যবহার হয়ে থাকে। যারা বিশ্বাস করে বিল্লাহি আল্লাহ তাআলাকে, এখানে মাসদার কিন্তু ঈমান, তো এই ঈমান মাসদার থেকে যত ফেল গঠিত হয় এরপরে সবসময়ের জন্য বা হরফে জার এটা অতিরিক্ত থাকে। যারা বিশ্বাস করে আল্লাহ তাআলাকে, অ এবং ইয়াউমিল আখিরি পরকালকে, এটা হরফে আতফ, হরফে আতফের আগে যে শব্দ থাকে সেগুলোকে মাআতুফে আলাই বলা হয়, আর এরপরে যেটা থাকে সেটাকে মাআতুফ বলা হয়। তো এই মাতুফ আলাই জের জবর পেশের দিক থেকে যে অবস্থায় থাকে মাতুফটাও ওই একই রকমই হয়ে থাকে। এরপর বলা হচ্ছে ওয়াল ইয়াউমিল আখিরি শেষ দিন অর্থাৎ পরকাল, এখানে না হয় মাতুফে আলাই হিসেবে জের হলো, তো এখানে জের হলো কেন? বলে এর আগে তো হরফে জার নেই, এর আগে মোজাফ নেই, মানে এই দুটো কারণেই আসলে জের হয়। যেমন এখানে বা হরফে জার থাকাতে আল্লাহ শব্দের হাতে জের হয়েছে, তো এখানে আসলে এই বিষয়টা আমরা বুঝলাম, কিন্তু এখানে তো অস্পষ্ট থেকে গেল। বলে এর বিষয়টা হচ্ছে যে এই শব্দটা মাউসুফ এবং এটা হচ্ছে সিফাত, মাউসুফ এবং সিফাত এরাও আবার এই ধরনের একই ইরাব হয়ে থাকে। আসলে এই ধরনের পাঁচটা শব্দ রয়েছে যারা পূর্বের কারণে একই রকমের ইরাব হয়ে থাকে। আমি পাঁচটা বিষয়টা বলে দিচ্ছি: নাআত, বদল, তাকিদ, আতফু বিল হুরুফ এবং আতফুল বায়ান।
তো আতফু বিল হুরুফ মানে হচ্ছে মাতুফে আলাই এবং মাতুফ। আর আমি নাত বলেছি, নাতের আর একটা নাম হচ্ছে সিফাত, অর্থাৎ তার আগে মাউসুফ থাকবে এবং ও সিফাত, এরা একই ধরনের এরা পাবে। অর্থাৎ পাঁচটার দুটো বিষয় আমরা এখানে মোটামুটি পাশাপাশি পেয়ে গেলাম। তো মাউসুফ এবং সিফাত এরা একই রকমের হয় এবং দশটার চারটা বিষয় মিল থাকে, এটা কিন্তু সবগুলো এখানে আছে। এরপর বলা হচ্ছে অ এবং আমিলা আমল করে, তারা আমল করে। আসলে এটা সে আমল করে এটা, কিন্তু এটা ওই যে আমি বলেছিলাম যে মানের সাথে সম্পৃক্ত, এবং মান শব্দটা এটা বহু বচনের অর্থ দেয়, এক বচন দেয়, এখানে বহু বচনের অর্থটাই আমরা করে নিচ্ছি। এবং যারা কাজ করে, কি কাজ? সলিহান, কি অথবা কাকে দ্বারা প্রশ্ন করলে, ফেলকে প্রশ্ন করলে যে উত্তরটা হয় এটা মাফুলে বিহি আর মাফুলে বিহি জবরযুক্ত হয়ে থাকে। এখানে দেখুন জবরযুক্ত হয়েছে, এখানে দুই জবরের কারণে আলিফ হয়েছে। আসলে আমরা জানি যে কোনো শব্দের শেষ বর্ণ যদি গোলতা ব্যতীত অন্য কোনো বর্ণ হয় এবং তাতে যদি দুই জবর হয় তাহলে অতিরিক্ত একটা আলিফ লিখতে হয়। আমিলা সলিহান, এবং সলেহ বা সৎ ভালো আমল করে। তো ফালাহুম, এখানে তিনটা শব্দ তাদের জন্য রয়েছে, ফা একটা, লাম একটা, এটা হরফে জার, এবং হুম এটা হচ্ছে মাজরুর, এবং এটা এই জমির নাম হচ্ছে জমিরে মাজরুরের মুত্তাসিল। তো আসলে মাজরুরটা জেরযুক্ত হয়, কিন্তু হুম এটা জমির, জমির মানে হচ্ছে মাবনি। যত মাবনি শব্দ আছে এরা যেরকমভাবে সৃষ্টি হয়েছে, এদের জন্মটা যেরকম ওরা সব জন্য এরকমই থেকে থাকে। ফালাহুম তাদের জন্য রয়েছে। আসলে ফাটা যদি বাদ দেই তাহলে এখানে শুরু করে এই পর্যন্ত নতুন একটা বাক্য হবে। তো নতুন বাক্যের শুরুতে বা যে কোনো বাক্যের শুরুতে যদি লাম হরফে জার আসে তাহলে সেখানে আছে অথবা রয়েছে এইভাবে অর্থ করতে হয়। তো লক্ষ্য করুন, তাহলে তাদের জন্য রয়েছে কি রয়েছে? আজরুহুম, তাদের প্রতিদান। এখানে মুবতাদা হবে, মুবতাদা পেশ হয়ে থাকে, মুবতাদা এবং খবর উভয়টাই পেশ হয়ে থাকে, তবে শর্ত হচ্ছে এদের শুরুতে কোনো আমিল আসতে পারবে না। এখানে কোনো আমিল আপাতত আসেনি। আজরু শব্দটা এটা মুজাফ এবং হুমটা হচ্ছে মুজাফে ইলাই। মুজাফের শুরুতে আলিফ লাম আসবে না এবং শেষে তানবিন হয় না। আর মুজাফে ইলাই সব সংযোজনে জের যুক্ত হয়ে থাকে, তবে এটা জমির, জমির মাবনি, মানে ওর জন্মটা যেরকম এরকমই। তো তাদের প্রতিদান রয়েছে কোথায়, কার কাছে? বলে ইনদা রব্বিহিম, তাদের রবের কাছে। ইন্দা শব্দটা এটাও হচ্ছে মুজাফ, এই কারণে শুরুতে আলিফ লাম নেই এবং শেষে তানবিন নেই। আর রব্বি এটা মুজাফে ইলাই, মুজাফে ইলাই হয়েছে, কোনো প্রতিবন্ধকতা নেই। আর রব্বি শব্দটা এটা আবার মুজাফ হয়েছে, এই জন্য শুরুতে এরও আলিফ লাম নেই এবং শেষে তানবিন নেই। আর হিম এটা হচ্ছে মুজাফে ইলাই, মুজাফে ইলাই জের যুক্ত হয়, কিন্তু এই মিমে আমরা জজম দেখতে পাচ্ছি, বলে এটা হচ্ছে জমির, সমস্ত জমির মাবনি, এর জন্ম যেরকম ওই রকম। তবে একটা কথা বলতে পারেন যে এখানে কিছুক্ষণ আগে আমরা হুম দেখলাম, কিন্তু এখানে হিম হলো কেন? বলে হুম জমিরটা দুই কারণে হিম হয়ে যায়, যদি তার পূর্ব অক্ষরে জের থাকে অথবা তার পূর্ব অক্ষরে ইয়া সাকিন থাকে, তাহলে হুমটা হিম হয়ে যায়।
আর একটা নিয়ম আমি বলে দিচ্ছি, এখানে হিমটা মুজাফে ইলাই হয়েছে। এইভাবে জমিরগুলো মুজাফে ইলাই হতে পারে, কিন্তু কখনোই মুজাফ হবে না। তো এখানে অর্থটা দাঁড়ালো যে তাদের জন্য রয়েছে তাদের রবের কাছে তাদের প্রতিদান। এরপরে বলা হচ্ছে যে ওয়ালা খাউফুন, এবং তাদের নেই, লা খাউফুন কোনো ভয়, আলাইহিম তাদের জন্যে। এই যে কিছুক্ষণ আগে আমি বললাম যে দুই কারণে হুমটা হিম হয়ে যায়, একটা যদি পূর্ব অক্ষরে জের থাকে অথবা পূর্ব অক্ষরে ইয়া সাকিন থাকে। এই যে দেখুন আলাইহিম তাদের অপরে বা তাদের জন্যে, এখানে আলাটা জন্য অর্থ আমরা করতে পারি। তাদের জন্যে কি নেই, খাউফুন ভয় নেই, ওয়ালা হুম ইয়াহজানুন এবং তারা চিন্তিত হবে না। এটা হাজিনা ইয়াহজানু থেকে জমজাক্কার গায়েবের সিগা বাবে সামিআ ইয়াসমাউ। তো এই বাবে সামিআ ইয়াসমাউ এটা একটা লাজিমের বাব, অর্থাৎ সাধারণত অর্থাৎ নিরানব্বই পার্সেন্ট এটা ফেলে লাজিম থেকে গঠিত হয়, দুই একটা শব্দ মোতাদি হয়ে থাকে। লাজিম বলতে যেটার মাফুলে বিহি নেই। তাহলে কি হলো, ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের জন্য ভয় নেই এবং তারা চিন্তিত হবে না। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন যে অ এটা ইস্তিনাফিয়া, ঈদ যখন, এটা মাবনি এই শব্দটা এবং এটা সময়বাচক একটা শব্দ, যে স্মরণ করুন সেই সময়ের কথা। এখানে একটা উস্কুর শব্দ গোপন থাকে এবং ইজটা এটা অতীতকালের অর্থ দিয়ে থাকে এবং ইজা এটা ভবিষ্যতের কালের অর্থ দিয়ে থাকে। বা ঈদ, আর আপনি স্মরণ করুন সেই সময়ের কথা যখন আখজনা আমি গ্রহণ করেছিলাম। আখজনা এটা আসলে জমা মুতাকাল্লিম, এটার অর্থ হওয়া দরকার ছিল হচ্ছে আমরা গ্রহণ করেছিলাম, কিন্তু এখানে যেহেতু শব্দটা আল্লাহ তাআলার দিকে ফিরে গেছে এই জন্যে এটা আমরা অর্থ না হয়ে আমি অর্থ হবে। এটা সমানার্থে আসলে বহুবচন শব্দগুলো ব্যবহার করা হয়ে থাকে। তো এখানে হামজাটা যেহেতু মূল বর্ণ, এই হিসেবে এটা হামজায় কতেই হবে, অর্থাৎ সবসময়ের জন্য উচ্চারিত হবে। আর আমি বলে থাকি ফেলে মাজির মোতাকাল্লিমের সিগার শেষে দুটো আলামত রয়েছে, ওয়াহিদ মোতাকাল্লিমের জন্য তু এবং জমা মোতাকাল্লিমের জন্য না। এই আলামতের আগের বর্ণ সবসময়ের জন্য জজম হয়ে থাকে। তো আল্লাহ তাআলা বলছেন যে স্মরণ করুন সে যখন আমি গ্রহণ করেছিলাম মিসাকাকুম, তোমাদের অঙ্গীকার। এখানে মিসাক একটা শব্দ এবং কুম কিন্তু আর একটা শব্দ। এই শব্দটা মোজাফ, এই জন্য শুরুতে আলিফ লাম নেই এবং শেষে তানবিন নেই। আর কুমটা এটা মোজাফে ইলাই, সবসময়ের জন্য জের যুক্ত হয় এবং মোজাফে ইলাইয়ের অর্থটা আগে হয়। তো যেহেতু জমির মাবনি এটা জের যুক্ত হবে না, ওর জন্ম যেরকম সেই রকম। আর এখানে জবর হয়েছে, দেখুন কফে জবর হয়েছে, এটা মাফুলে বিহি হিসেবে। আল্লাহ তাআলা বলছেন যে স্মরণ করুন সেই সময়ের কথা যখন আমি তোমাদের অঙ্গীকার গ্রহণ করেছিলাম।
মুজাফের ইলাইয়ের অর্থ আগে হয় এবং এর সাথে সবসময়ের জন্য র এর এই কথাটা থাকে, এইভাবে অর্থ করতে হয়। এরপর আল্লাহ তাআলা বলেছেন যে ওয়া এবং রফা'না, আমি তুলে ধরলাম। এখানে এই যে দেখুন যে মোতাকাল্লিমের শেষে তু না, এই দুটোর যে কোনো একটা থাকবে, তু ওয়াহেদ এবং না হচ্ছে জমা মোতাকাল্লিমের জন্য, এবং এর আগের কোনো সবসময়ের জন্য জজম হয়। এবং এখানেও দেখুন যে জজম হয়েছে, মূলত এর মূল বর্ণ রফা আইন <clears throat> জিনসে সহি। এবং আমি তুলে ধরলাম ফাওকাকুম, তোমাদের ওপরে, ফাওকা মানে ওপরে এবং কুম মানে তোমাদের, এটা হচ্ছে মুজাফ, শুরুতে আলিফ লাম নেই এবং তানবিন নেই, এবং কুমটা এটা মুজাফে ইলাই, এই জন্যে এটা আসলে জের হওয়া উচিত ছিল, এটা আমি বলেছি কেন হলো না। এবং মিমে আসলে জজম ছিল, যেটা এই যে এখানে দেখুন জজম ছিল, তো এখানে পেশ হলো কেন, বলে পরের শব্দের শুরুতে আলিফ লাম হয়ে হলে এই কুম জমিরের মিমে জজমের পরিবর্তে পেশ যুক্ত হয়ে থাকে। আর অর্থ করতে গিয়ে মুজাফে ইলার অর্থটা আগে করতে হয় যে তোমাদের ওপরে কি তুলে ধরলাম, এটা মাফুলে বিহি আত্তুরা, তুর পর্বতটাকে, এটা মাফুলে বিহি হিসেবে জবর হয়েছে। কি অথবা কাকে দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় এটাই মাফুলে বিহি এবং মাফুলে বিহি জবরযুক্ত হয়ে থাকে। এখানে আলিফটা উচ্চারিত হচ্ছে না, কারণ এটা হচ্ছে হামজায় ওয়াসল, বাক্যের মাঝখান থেকে মাঝে আসলে আর উচ্চারিত হয় না। এবং লামটা এটা উচ্চারিত হচ্ছে না, কারণ আলিফ লাম বাদ দিলে তুর শব্দের প্রথম বর্ণ হচ্ছে ত এবং এটা হচ্ছে হরফে শামসি, আর হরফে শামসির আগে আসা আলিফ লামের উচ্চারিত হয় না। তাহলে কি অর্থ দাঁড়ালো? আল্লাহ তাআলা বলেছেন যে স্মরণ করুন সেই সময়ের কথা যখন আমি তোমাদের অঙ্গীকার গ্রহণ করেছিলাম এবং তোমাদের ওপরে তুর পর্বতকে তুলে ধরেছিলাম। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন যে খুযু মা আতাইনাকুম বিকুওয়াতিন ওয়াযকুরু মা ফীহি লাআল্লাকুম তাত্তাকুন। খুযু, তোমরা গ্রহণ করো। আসলে এটা জমা মুজাক্কার হাজিরের সিগা, আর এটার ওয়াহিদ মুজাক্কার হাজিরের সিগা ছিল হচ্ছে খুজ। এটা নিয়ম ব্যতীতই এইভাবেই এই আমরের শব্দটা গঠিত হয়ে থাকে, খুজ একটা, মুর একটা, কুল একটা। তো যাই হোক, খুজ, খুজা, খুজু, জমা মুজাক্কার হাজিরের সিগা, তোমরা গ্রহণ করো। কি গ্রহণ করবে? মা আতাইনাকুম, আমি তোমাদেরকে যা দিয়েছি। এখানে আতাইনা এটা আসলে জমা মুতাকাল্লিম অর্থ হওয়া উচিত ছিল আমরা, কিন্তু এটা যেহেতু আল্লাহ তাআলার দিকে ফিরে গেছে এই জন্য জমার অর্থ না হয়ে ওয়াহিদ মুতাকাল্লিমের অর্থ হবে, অর্থাৎ আমি তোমাদেরকে যা দিয়েছিলাম। একটা জিনিস জেনে রাখুন যে মাটা এটা কিন্তু নাফি না, এটা হচ্ছে ইসমে মাউসুল। ইসমে মাউসুলের পরে যেই বাক্যটা থাকে এটাকে সিলা বলা হয়, এবং এই সিলার ভিতরে এমন একটা জমির থাকবে যেই জমিরটা সবসময়ের জন্য ইসমে মাউসুলের দিকে ফিরে যাবে, এবং সেই জমিরটা কখনোই মানে হাজির এবং মোতাকাল্লিম হতে পারবে না, সবসময়ের জন্য গায়েবের জমির হবে। তার মানে এখানে একটা হু জমির গোপন আছে, অর্থাৎ এখানে একটা হু জমির ছিল। তো এখানে নিয়মটা হচ্ছে যে কোনো জমির যদি সিলার কোনো জমির যদি মাফুলে বিহি হয়, সেই জমিটা যদি ইসমে মাউসুলের দিকে ফিরে যায় তাহলে সেই জমিটাকে হজব করে দেওয়া যায় আছে। তাহলে তাআলা বলছেন যে খুজু, তোমরা গ্রহণ করো, মা আতাইনাকুম, আমি তোমাদেরকে যা দিয়েছি সেটাকে, অর্থাৎ একটা কিতাব আর কি। কিভাবে ধরবে? বলে বিকুওয়াতিন, শক্ত করে। এটা একটা ফ্রেজের মতো অর্থ হবে। বিটা এটা হরফে জার, আসলে আমরা বলার সময় বলি বা হরফে জার, কিন্তু বাক্যের মধ্যে সবসময়ের জন্য জিদ্দেই ব্যবহার হয়ে থাকে, অর্থাৎ বি। বিকুওয়াতিন এটা এস এম এর শুরুতে বসে শেষে জেদ দিয়ে থাকে। আসলে বা আরবিতে যতগুলো শব্দ রয়েছে এগুলো তিন প্রকার, এস এম, ফেল, হরফ। তো এগুলো চেনার কিছু আলামত রয়েছে, যেমন এস এম চেনার কয়েকটা আলামত রয়েছে এবং এখানেই একটা শব্দের মধ্যেই এই মানে বেশ কয়েকটা আলামত এখানে আছে। যেমন এস এম এর শুরুতে হরফে জার আসে, এস এম এর শেষে গোলতা থাকে, এস এম এর শেষে তানবিন হয়। মোটামুটি তিনটা আলামত এখানে একটা শব্দের মধ্যেই আছে, যদিও বা তিনটা থাকা শর্ত নয়, একটা থাকলেই চলবে। বেকুওয়াতিন শক্ত করে, অ এবং অযকুরু তোমরা স্মরণ করো, মাফিহি ওই কিতাবের মধ্যে যা আছে সেটা স্মরণ করো, খেয়াল করো। লাআল্লাকুম তাত্তাকুন আশা করা যায় তোমরা মুত্তাকি হবে। তো এখানে ওয়াইয়ের উপরে তাজদিদ আছে, পূর্বে তানবিন থাকার কারণে what a এটা ইদগামের ছয়টা হরফের একটা, ইয়ার মালুনা এর একটা। ওয়াজকুরু এখানে হামজাটা উচ্চারিত হবে না কারণ এটা হামজায় ওয়াসল। এবং আজ উজকুরু যদি ভেঙে ভেঙে বলি, এটার মাসদার হচ্ছে আজ-যিকরু বাবে নাসর ইয়াংসুরু থেকে জমা মুজাক্কার হাজির সিগা, আর হাজির অর্থ তুমি তোমরা করতে হয়, ওয়াহিদের ক্ষেত্রে তুমি এবং তাসনিয়া জমার ক্ষেত্রে তোমরা, তোমরা স্মরণ করো। মাফিহি তার মাঝে যা আছে সেটাকে স্মরণ করো। লাআল্লাকুম আশা করা যায় তোমরা, লাআল্লাহ এটা হরফে মুসাব্বাবিল ফেল, এই ধরনের ছয়টা হরফে মুসাব্বাবিল ফেল রয়েছে। ইন্না আন্না কা আন্না লাকিন্না লাআল্লা লাইতা, এটা মুবতাদা এবং খবরের শুরুতে বসে মুবতাদাকে জবর এবং খবরকে পেশ দিয়ে থাকে। এখন বলতে পারেন যে আসলে এটা তো আসলে মুবতাদা খবরটা আগে বলে দিই, এখানে কুমটা এটা মুবতাদা, তখন এর নাম অবশ্য পরিবর্তন হয়ে যায়, এটাকে বলতে হয় ইসমে ইন্না। তো ইসমে ইন্না জবরযুক্ত হবে, তো এখানে তো জবর হলো না। কুমটা এটা হচ্ছে জমির, জমির মাবনি, এর জন্ম যেরকম এরকম থাকবে। তাত্তাকুনা এখানেও তো আসলে আমরা পেশ তো দেখতে পাচ্ছি না, বলে তাত্তাকুনা এটা ফেল এবং এর মাঝে আংতুম জমির ফাইল, ফেল এবং ফাইল মিলে জুমলায় ফেলিয়া হয়ে এটা খবর হয়েছে তথা খবরুল্লাহ alllah হয়েছে। আর বাক্য যদি মানে এইরকম কিছু হয়, ইসমে ইন্না হয়, খবর ইন্না যদি হয়, এ ধরনের কোনো কিছু যদি হয়, তাহলে জেনে রাখবেন যে ওটার এই রাপটাও দেখা যাবে না, কারণ সমস্ত বাক্য সমস্ত জুমলা এগুলো মাবনি এবং নাকেরা। তো আল্লাহ তাআলা বলছেন যে লাআল্লাকুম তাত্তাকুন, আশা করা যায় তোমরা মুত্তাকি হবে। এরপর আল্লাহ তাআলা বলছেন যে সুম্মা অতঃপর, এটা হরফে আতফ, এই ধরনের দশটা হরফে আতফ রয়েছে। তাওয়াল্লাইতুম মিন বা'দি যালিকা, অতঃপর তোমরা তারপরে মুখ ফিরিয়ে নিলে বা পেছনে ফিরিয়ে গেলে। তাওয়াল্লাইতুম এটা হচ্ছে জমজাক্কার হাজির সিগা। আমরা জানি ফেলে মাজির হাজির সিগার শেষে সবসময়ের জন্য তা, তুমা, তুম, তি, তুমা, তুন্না এই ছয়টার যে কোনো একটা থাকে এবং তারপর অক্ষরে সবসময়ের জন্য জম হয়। এটা বাবে তাফাউলুন থেকে জমজাক্কার হাজির সিগা, বাবে তাফাউলুনের আলামত হচ্ছে যে ফা কালামের শুরুতে তা থাকবে, এখানে what a কিন্তু ফা কালেমা, এবং আইন কালেমাতে তাসদিদ দিতে হবে। এই যে এখানে দেখুন, আমরা অনেক সময় দোয়ার ভেতরে বলে থাকি রব্বানা তাকব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। এই যে আমরা বললাম রব্বানা তাকব্বাল, এই তাকব্বালটা এটাও কিন্তু বাবে তাফাউলুনের হাজির সিগা, এটার অর্থ হচ্ছে আপনি কবুল করুন। তো আল্লাহ তাআলা বলছেন যে সুম্মা অতঃপর তাওয়াল্লাইতুম, এটার অর্থ বললাম পেছনে ফিরিয়ে যাওয়া, এরপরে তোমরা পেছনে ফিরে গেলে বা মুখ ফিরিয়ে নিলে। মিম বা'দি যালিকা, তারপরে, এখানে মিনটা হরফে জার, একটা এসএমের শুরুতে বসে শেষে জেদ দেয়, এখানে জালি এই যে দালে জেদ দিয়েছে, আর মিন হরফে জার এখানে অতিরিক্ত হিসেবে ব্যবহার হয়েছে। এখানে আরেকটা কথা বলি যে নুন সাকিনের পরে বা যদি আসে তাহলে নুন সাকিনটাকে মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হয়, মিম বা'দি জালিকা। এটা আসলে মুজাফে ইলাই, মুজাফে ইলাই জেদ যুক্ত হয়ে থাকে, তবে এখানে কেন হলো না এটা বলে দিচ্ছে যে জালিকা এটা হচ্ছে ইসমে ইশারা, আর সমস্ত ইসমে ইশারা এটা মারেফা এবং পাশাপাশি মাবনি, মাবনি মানে ওর জন্ম যেই রকম ওটা ওই রকমই থাকবে। তো এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন যে ফালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু লাকুনতুম মিনাল খাসিরিন, যদি তোমাদের ওপরে আল্লাহ তাআলার অনুগ্রহ এবং আল্লাহ তাআলার রহমত না থাকতো তাহলে অবশ্যই তোমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যেতে। ফা অতঃপর এটা হরফে আতফ, লাউলা যদি না, একটা নিয়ম জেনে রাখুন যে লাউলার পরে যদি এসএম আসে তাহলে এই লাউলার অর্থ হবে হচ্ছে যদি না, আর যদি লাউলার পরে ফেল আসে তাহলে অর্থ হবে হচ্ছে কেন ডট ডট না। যেমন আমি বললাম যে লাউলা জিতা, কেন তুমি আসলে না, তাহলে কেন শুরুতে হলো এবং ফেলের পরে না হলো, এভাবে আর কি। ফালাউলা ফাদলুল্লাহি, যদি না আল্লাহর ফজল থাকতো, আলাইকুম তোমাদের ওপরে, তাহলে এই ফাজলু শব্দটা এটা মুজাফ এবং আল্লাহ শব্দটা এটা মুজাফে ইলাই, অর্থাৎ মুজাফ এবং মুজাফে ইলাই সব সময়ের জন্য এরা পাশাপাশি থাকে। কিছু কিছু বিষয় আছে যে পাশাপাশি থাকে না, যেমন মাউসুফ সিফত এরা থাকতেও পারে নাও পারে, দুটোই। এরভাবে মাতুফে আলাই মাতুফ এরা পাশাপাশি থাকতেও পারে নাও পারে, কিন্তু মুজাফ এবং মুজাফে ইলাই এরা সব সময়ের জন্য পাশাপাশি থাকবে, কখনোই দূরে থাকবে না।
তো ফাতলু শব্দটা মুজাফ, এই জন্য শুরুতে আলিফ লাম নেই এবং শেষে তানবিন নেই। আর alllah শব্দটা এটা মুজাফে ইলাই, এই জন্যে এটা জের হওয়া লাগে, জের হয়েছে, এখানে কোনো প্রতিবন্ধক নেই। আর অর্থ করার সময় মুজাফে ইলাইয়ের অর্থ আগে করতে হয় এবং এটার অর্থ করতে গিয়ে র এর অর্থ এভাবে করতে হয়, alllah র অনুগ্রহ তোমাদের ওপরে, আলা হরফে জার এবং কুমটা এটা মাজরুর, মাজরুর যে যুক্ত হয় কিন্তু কুম জমির, জমির মানে তো বোঝেন যে মাবনি, তো মোজা এই মাজরুরের অর্থটা আগে করতে হয় তোমাদের ওপরে। যদি না তোমাদের ওপর alllah র অনুগ্রহ থাকতো, অ এবং রহমাতুহু তার দয়া, এই হু জমিরটা alllah শব্দের দিকে ফিরে গেছে, অর্থাৎ alllah র দয়া। লাকুংতুম তাহলে অবশ্যই, আসলে লা এটা তাকিদের জন্য এসেছে। একটা জিনিস জেনে রাখুন, যে বাক্যের শুরুতে লাও থাকে ওই বাক্যের মাঝে দেখবেন যে একটা ফেলে মাঝি সাধারণত থাকবে এবং নিরানব্বই বা পঁচানব্বই পার্সেন্ট দেখবেন যে একটা লামে তাকিদ থাকে। তো অবশ্যই তোমরা হতে মিনাল খসিরিন, মিন এটা হরফে জার, এটা এখানে অন্তর্ভুক্ত অর্থ দিয়েছে খসিরিন ক্ষতিগ্রস্তদের। এখানে আসলে যে মিনটা হরফে জার রয়েছে নুনে জজম ছিল, জবর হয়েছে পরে শব্দের শুরুতে আলিফ লাম হওয়ার কারণে, এবং মিন হরফে জার এটা জেদ দিয়ে থাকে। তো এখানে তো আমরা জবর দেখতে পাচ্ছি। এটা আসলে বারবার আমি বলে থাকি যে খসিরিন এটা হচ্ছে জমজাক্কার সালেম, জমজাক্কার সালেমের এরাবি হচ্ছে যে জবর ও জেরের অবস্থায় ইয়া এবং তারপর অক্ষরে জের হয় এবং পেশের অবস্থায় ইয়ার পরিবর্তে ওয়া হতো এবং তারপর অক্ষরে পেশ হতো। আর জমজাক্কার সালেমের শব্দের শেষে সবচেয়ে জন্য জবরযুক্ত একটা নুন থেকে থাকে। আমি আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তো আল্লাহ তাআলা কি বলছেন যে যদি তোমাদের ওপরে alllah র অনুগ্রহ রহমত না থাকতো তাহলে অবশ্যই তোমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হতে। এরপর আল্লাহ সুবহানাহু তাআলা তিনি বলছেন যে ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা আতাদাউ মিনকুম ফিস-সাবতি ফাকুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিইন। আল্লাহ সুবহানাহু তাআলা তিনি বলছেন যে ওয়ালাকাদ আলিমতুম, আসলে তুম শব্দটা ছিল যে অবশ্যই তোমরা জেনেছো, এটা তা তোমা তুম হাজারের সিগা, জমজাক্কার হাজারের সিগা, তার পূর্ব অক্ষরে যে তুমের আগের বর্ণে জজম থাকে এখানে আছে। এটা বাবে সামিআ ইসমাউ থেকে আলিমা ইয়ালামু আল ইলমু মাসদার, অবশ্যই তোমরা জেনেছো। আসলে মিমে জজম ছিল, পর শব্দ শুরুতে আলিফ লাম হওয়াতে মিমে পেশ হয়েছে। অবশ্যই তোমরা জেনেছো কাদেরকে বলে আল্লাযিনা তাদাও, আল্লাযিনা এটার অর্থ হচ্ছে যারা, ইসমে মাউসুল, এবং এটা ইয়া তাদাও ছিল, হামজাটা এটা উচ্চারিত হবে না কারণ এটা হামজায় অসল, যা বাক্যের মাঝখানে আসলে উচ্চারিত হয় না, শুরুতে হলে অবশ্যই উচ্চারিত হতো। যারা করেছে করেছিল মিনকুম তোমাদের মধ্য থেকে, মিন হরফে জার এবং কুম এটা মাজরুর, মাজরুর অর্থ আগে করতে হয় তোমাদের মধ্য থেকে। কি সীমালঙ্ঘন করেছিল? বলে ফিসাবতি, সাবতুন মানে হচ্ছে শনিবার, শনিবার দিনকে ফি হরফে জার জেদ দিয়ে থাকে তাতে জেদ দিয়েছে, এবং এখানে আলিফ লামের লামটা উচ্চারণ তো হচ্ছে না কারণ সিনটা এটা হরফে শামসি। শনিবার দিনটাকে তারা সীমালঙ্ঘন করেছিল। তো আল্লাহ তাআলা বলছেন যে ফাকুল্লা, অতঃপর আমি বললাম, এটা জমা মুতাকাল্লিমের সিগা কিন্তু ওয়াহিদ মুতাকাল্লিমের অর্থ হবে কারণ এটা আল্লাহ তাআলার দিকে ফিরে গেছে। আল্লাহ তাআলা বলছেন আমি বললাম, লাহুম তাদেরকে, লাম এটা হরফে জার এবং হুম এটা হচ্ছে মাজরুর, আর জমিরের নাম হচ্ছে জমিরে মাজরুরের মুত্তাসিল। তো একটা জিনিস জেনে রাখুন যে এখানে লাম হরফে জার আসলে ব্যবহারের কোনো দরকার ছিল না, ব্যবহার করা হয়েছে একটা কারণে, সেটা হচ্ছে যে আল কৌলু মাসদার থেকে গঠিত যে কোনো ফেলের পরে যদি থাকে, অর্থাৎ যাকে কোনো কিছু বলা হবে তার আগে এই লাম হরফে জারটা এটা অতিরিক্ত থাকে। লাম হরফে জার এটা জবর দিয়েও ব্যবহার হয় এবং জের দিয়েও ব্যবহার হয়। এটার নিয়ম আমি বারবার বলে থাকি, আজকে আবারও বলছি যে ইয়া মোতাকাল্লিম বুদ্ধিতে যে কোনো জমিরের শুরুতে লাম জবর দিয়ে ব্যবহার হয়, আর ইয়া মোতাকাল্লিম সহ যে কোনো এসএম এর শুরুতে আসলে তাহলে সেটা জের দিয়ে ব্যবহার হয়ে থাকে। আল্লাহ তাআলা বলছেন যে ফাকুল্লা লাহুম, অতঃপর আমি তাদেরকে বললাম, কুনু তোমরা হয়ে যাও। এটা কানা যে আছে সেখান থেকে জমজাক্কার হাজিরের সিগা, তোমরা হয়ে যাও। কি হয়ে যাও? কিরাদাতান, তোমরা বানর হয়ে যাও, বানরে পরিণত হয়ে যাও। আসলে কুনু এর মধ্যে আংতুম জমিরটা এটা হচ্ছে ইসমুকানা এবং কিরাদাতান এটা হচ্ছে খবরুকানা, খবরুকানা এটা জবরযুক্ত হয়ে থাকে, এটা হয়েছে। তো কিরাদাতান খসে ইন, এই কিরাদাতান এটা মাউসুফ এবং খসে ইন ক্ষতিগ্রস্ত বা লাঞ্ছিত, এটা সেফাত। কিরাদাতান এটা হচ্ছে মাউসুফ এবং খসে ইন এটা হচ্ছে তো এটা আসলে জমজাক্কার সালেম, জমজাক্কার সালেম এটা কিছুক্ষণ আগে আমি বলেছি যে জবর জেরের অবস্থায় কি হয় আর পেশের অবস্থায় কি হয়। তাহলে আল্লাহ তাআলা তিনি বলছেন যে অবশ্যই তোমরা জেনেছো তোমাদের মধ্য থেকে শনিবারের দিনের সীমালঙ্ঘনকারীদেরকে আমি অতঃপর আমি তাদেরকে বললাম তোমরা বা ক্ষতিগ্রস্ত বানরে পরিণত হয়ে যাও। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন যে ফাজাআলনাহা, অতঃপর আমি ওটাকে করলাম, অর্থাৎ এই ঘটনাটাকে আমি করলাম নাকালান, এটা শাস্তিও হয় আবার শিক্ষাও হয়, আমি একটা শিক্ষা হিসেবে এটাকে নির্ধারণ করলাম। লিমা বাইনা ইয়াদাইহা, এই ঘটনার সময়ে যারা উপস্থিত ছিল তাদের জন্যে, অ এবং মা খলফাহা, এরপরে যারা আসবে বা এসেছিল তাদের জন্যে, অমাওয়াইজাতান, এবং এটা একটা উপদেশ কাদের জন্য? লিল মুত্তাকিন, মুত্তাকি বান্দাদের জন্য।
একটা এখানে লাম হরফে জার এবং এরপরে আল মুত্তাকিন শব্দ রয়েছে, এটা জমজাক্কার সালেম। আসলে কোরআন মাজিদে খুব মানে অনেক জমজাক্কার সালেমের শব্দ ব্যবহার হয়ে থাকে এবং এই কারণে আমি এর এরাবটা বারবারই বলে থাকি। তো এখানে একটা জিনিস জেনে রাখুন যে আল মুত্তাকি শব্দের শুরুতে আলিফ লাম আছে এবং তার পূর্বে কিন্তু লাম হরফে জার আছে। এখানে একটা নিয়ম হচ্ছে আলিফ লাম বিশিষ্ট শব্দের শুরুতে যদি লাম হরফে জার যুক্ত হয় তাহলে ওই আলিফটাকে হজব করে দিতে হয়, কিন্তু অন্য কোনো হরফে জার যদি যুক্ত হয় তাহলে কিন্তু এই ঘটনা ঘটে না। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন যে আমি ওটাকে সমসাময়িক লোকদের অর্থাৎ যারা উপস্থিত ছিল তাদের জন্য এবং তাদের পরবর্তী লোকদের জন্য শিক্ষা করলাম এবং এটা মুত্তাকিদের জন্য একটা উপদেশ হিসেবে কবুল করলাম। তো সম্মানিত মুসলমান ভাইরা আমার, আমি আমার অনুবাদ আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।